সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভৈরব নদীতে কারেন্ট জাল বা লাগা জাল যাকে বলে, দেখেন সাইদুল ভাই পেতেছিল। এই দেখেন শিং মাছ পড়ছে, পুঁটি মাছ পড়ছে, মাছ এখন ছড়াচ্ছে দেখুন। হ্যাঁ, মাছ ছড়াতে থাক, অসুবিধা নেই। হ্যাঁ, মাছ ছড়াচ্ছে। আজকে আমি জাল পাতি নাই অবশ্য, কালকে কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য জাল পাতা সম্ভব হয়নি। ওই দূরে লক্ষ্য করুন, আরও একজন বক্কর মিয়া, ওই যে ওখানে ও জালে মাছ পড়েছে কিনা বুঝতে পারছি না, তবে সম্ভবত জালে মাছ পড়েছে। না, অত দূর যাওয়ার দরকার নেই, এখান থেকে অল্প শর্ট ভিডিও করব, বেশি লম্বা। দেখছেন শিং মাছ পড়েছে, শিং পড়ছে, পুঁটি পড়েছে। আপনাদের যাদের মাছ খাওয়ার ইচ্ছে লাগে নদীর মাছ, তারা চলে আসুন ভৈরব নদীতে জাল নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।